ওমর ফারুক বললেন অবশ্যই দায়িত্ব দিয়েছে তাহলে বলেন আমার বাবার দায়িত্ব কি উনি বললেন প্রাইমারিলি প্রথমত তিন দায়িত্ব আই ইয়ানতাকিয়া উম্মা পৃথিবীর প্রতিটি বাবার উচিত ছেলেদের মেয়েদের জন্য ভালো মায়ের ব্যবস্থা করা দুই নম্বরে আই ইহসিনা ইসমা সুন্দর তার একটা নাম রেখে দেয়া তিন নাম্বার ইউ আল্লিমাহুল কিতাব তারে আল্লাহর কিতাব শিক্ষা দাও এবার ছেলেকে আমার আব্বা তিনটার একটাও করে নাই এবার ওমর ফারুক রেগে গেলেন বাবার কাঁধে ধরলেন বললেন তুই ছেলের জন্য বিচার নিয়ে আসলি তোর তিনটা দায়িত্বের একটাও তুই পালন করিস নাই ছেলে বলে আমিরুল মিনিন আমার মা নর্তকি আমার মা মাজুসি আমার মায়ের মধ্যে কোন আদব কাদব নাই সুন্দরী দেখে আমার মা রে বাবা বিয়ে করছে আমার মায়ের কাছ থেকে জীবনে কিছু শিখি নাই দুই নাম্বার সম্মানি খানফাসা আমার বাবা আমার নাম আমিরুল শুধু তাই না আল্লাহর কোরআনের একটা অক্ষর আমার বাবা কোনদিন আমারে শিক্ষা দেয় নাই ওর ফারুক রেগে গেলেন এবার বাপের কান্দে তালাক দেওয়ার সময় সব তালাক দুই তালাক তোর মা তালাক তোর বোন তালাক সব তালাক তালাক দিবে ওয়াইফরে দিতেছে সবাইরে তোমারে পার্থক্য বললেন দিবে তিনটা 100টা দিলা কেন কয় মেজাজ গরম ছিল কয় দাড়া আ তালাকুম ইনশাআল্লাহ তালাক হচ্ছে আল্লাহ দেয়া বিধানের একটা একটা নিদর্শন এটা নিয়ে তুই খাম খেয়ালি করলি আমার রায় শুন আমার রায় হচ্ছে তিন তালাকে তোর বউ তালাক বাকি 97 তালাক তোর পেটের উপরে পড়বে এরকম বিচারের দরকার আছে না নাই এরকম দৃষ্টান্তমূলক বিচার যদি বাংলার জামিনে দেয়া হতো আর কোন নারী ধর্ষিতা হতো আর কোন নারী কেসিট মারা হতো আর কোন নারী যৌতুকের জন্য কান্না করত একটা মন লাগবে বেশি না কটা লাগবে তিনি গভর্নর সিস্টেম চালু করেছিলেন গভর্নেন্ট সিস্টেম ইসলামিক স্টেট বাহরাইন ইয়ামান মেসর কোফা বসরা মক্কা মদিনা এই সাত জায়গায় সাতজন গভর্নর পাঠিয়েছেন তাদের থেকে তথ্য নিতেন এই গভর্নর সিস্টেম উনি বানিয়েছেন سيدنا আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলাকে পাঠিয়েছেন মিশরে মিশরে একটা দৌড় প্রতিযোগিতা হলো ওই দৌড় প্রতিযোগিতায় আমর ইবনুল আস রাদিয়াল্লাহু ছেলে অংশ গ্রহণ করেছেন এক মিশরি ওই দৌড় প্রতিযোগিতা চ্যাম্পিয়ন হয়ে গেছে রানার্স আপ হয়েছে আমর আব্দুল ছেলে এবার মিশরি ফার্স্ট আর গভর্নরের ছেলে সেকেন্ড রাগের চোটে আমর আব্দুল ছেলে ওই মিশরির মাথার মধ্যে কয়েকটা বাড়ি বেড়েছে মিশরি বলে আমার মাল্লা কেন তুমি খেলায় পারো না আমার মাল্লা কেন কয় আনাবনুল আকরামিন আমি গভর্নরের বলা আমি যা বলবো এটাই হবে আমার উপরে কথা নাই মিশরি ওইখানে আর ঝগড়া বাদায় নাই মনে দুঃখ নিয়ে মদিনায় চলে আসলেন এসে বললেন আমি রুল মিনিন আপনি আমর ইবনুল আস রাজি আল্লাহ চালানুকে মিশরের গভর্নর বানিয়ে পাঠিয়েছেন একটা প্রতিযোগিতায় আমি চ্যাম্পিয়ন হয়েছি ওনার ছেলে হয়েছে রানারা কেন সে চ্যাম্পিয়ন হতে পারে নাই এই কারণে আমার মাথায় লাঠি দিয়ে তিনটা বাড়ি মেরেছে বিচারটা দিছে কার দরবারে কথা বুঝেন নাই বোধহয় পারবো মানে অবশ্যই পারব ওই দিন সাত রাজ্য থেকে সাত গভর্নর হাজির গভর্নরদের ছেলেরাও হাজির মিশরী ও হাজির সাত গভর্নরের কাছ থেকে সাত এলাকার নেয়ার পরে আমরে ফারুক বললেন আইন আল মিশরী মিশরী লোকটা কই এদিকে আয় সামনে আসার পরে বলল আমরে ইবনুলাস তুমি মিশরের গভর্নর তোমার ছেলে সহ তুমি আসো আমরে ইবনুলাস সামনে বসে রইলেন এবার বললেন ও আমরে ইবনুলাসের ছেলে তুমি নাকি ইবনুলাকরামিন গভর্নরের ছেলে তুমি যা বলবা মিশরে নাকি তাই হবে তোমার নাকি অনেক দাপট নিজে একটা লাঠি এনে মিশরীর হাতে দিয়ে বলল এবার তোর মাথায় যতটা মারছে তুই ততটা গুণে গুণে মার আমি দেখবো আমর আব্দুল আস দেখবে আমর আব্দুল আসের ছেলেরে তুই এখানে মার সে বলতেছে থাক আপনি বলছেন এতেই যথেষ্ট মারা লাগবে না আমি মাফ করে দিলাম উমরে ফারুক বলল খবরদার মার মার ওর মধ্যে মিশরি উমরে ফারুকের ধমক শুনে ভয় ভয় তিনটা বাড়ি মারল এই বাড়ি মারা দেখো উমরে ফারুকের হৃদয় ঠান্ডা হয় নাই লজ্জায় আমর আব্দুল আস বয়স হয়ে গিয়েছে সাহাবা মাথা তখন ডাক মাথায় চুল নাই লজ্জায় মাথাটা হেট হয়ে মাথাটা নিচু করে রেখেছে এবার রাগের চোটে ওমরে ফারুক বললেন এবার আমর ইবনুল আসের টাক মাথার মধ্যে একটা মার মার কেন ছেলেকে শিক্ষা দিতে পারে নাই ইয়া আমর ইবনে লাস মাতা জাআলতুমুন নাস আবিদা তোমরা কখন মিশরীদেরকে নিজেদের দাস বানায় নিলা ওয়াকাদ ওয়ালাদাতুম উম্মুহুম আহরারা আর ওদের মায়েরা তো ওদেরকে স্বাধীন সন্তান হিসেবে প্রসব করেছে মানুষদের উপর ক্ষমতাগিরি করার জন্য গভর্নর পাঠাই নাই খবরদার জনগণ তাদেরকে দেখভাল করার জন্য তোমাদেরকে পাঠানো হয়েছে তাদের উপর কোন অত্যাচার করার জন্য নয় চিল্লাই বলেন ঠিক কিনা এরকম নেতা কয়টা লাগবে কয়টা ওই নাম কি অমর হ্যাঁ আমার বাইশ জায়গায় বিশ্বনবী কয় একটা উমরে ফারুক বলে আরেকটা একটা আল্লাহ বলে বিশ্ব আপনার পক্ষে আমি আয়াত নাজিল করতে পারলাম না আমি উমরের পক্ষে নাজিল করে দিলাম বিশ্ব নবী বলতেন ইন্নালি কুল্লি উম্মাতিন মুহাদ্দাস সব উম্মতের মধ্যে সব নবীদের উম্মতের মধ্যে থেকে একজন করে আল্লাহ তাকে মুহাদ্দিস বানাতো মুহাদ্দিস না মুহাদ্দাস মুহাদ্দাস মানে এমন লোক যিনি যা ভাবতো ওই ভাবনাটাই আল্লাহ আয়াত হিসেবে নাজিল করে দিতেন বিশ্ব নবী বলেন আমার উম্মতের মধ্যে মুহাদ্দাস হচ্ছে সাইয়েদনা ওমর